ইসতেঞ্জার_আদাব অর্থাৎ পায়খানা পেশাব করার সময়ে নিম্নের কাজগুলি করা নিষেধ। এক নাম্বার, কেবলামুখী বা কেবলা পিছন দিয়া বসা। দুই নাম্বার, রাস্তার উপর কিংবা কিনারায় পেশাব পায়খানা করা। তিন নাম্বার, কোনো গর্তের ভিতর পেশাব পায়খানা করা বা চন্দ্র সূর্য বরাবর বসা। চার নাম্বার, পায়খানায় বসিয়া কথাবার্তা বলা এবং উপরের দিকে দেখা, লজ্জাস্থানের দিকে দেখিয়া থাকা। পাঁচ নাম্বার, হাড় কয়লা দিয়া ঢিলা লওয়া। ছয় নাম্বার, দাঁড়াইয়া বা হাঁটিতে হাঁটিতে পেশাব পায়খানা করা। সাত নাম্বার, বিনা ওজরে পানিতে পেশাব করা। আট নাম্বার, ফলদার বা ছায়াদার গাছের নিচে পায়খানা পেশাব করা। নয় নাম্বার, গোসলখানায় পায়খানা পেশাব করা। দশ নাম্বার, পায়খানায় প্রবেশের পূর্বে দোয়া পাঠ করিয়া বাম পা দিয়ে প্রবেশ করিবে এবং বাহির হইবার সময় ডাইন পা বাহিরে দিয়ে দোয়া পাঠ করিয়া বাহির হইবে।